ডিজিটাল প্রিন্ট শাড়ি, রাজকীয় সৌন্দর্য আর আধুনিকতার এক মোহময় সংমিশ্রণ। আপনি কি এমন একটা শাড়ি খুঁজছেন যেটা দেখতে হবে স্টাইলিশ, ছোঁয়ায় থাকবে রুচিশীলতা আর পরতে হবে আরামদায়ক? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি চাঁদেরি silk sari with exclusive digital print. এই শাড়ির বিশেষত্ব কি জানেন? চাঁদেরি সিল্ক হালকা আর ঐতিহ্যবাহী, যা আপনাকে একটা রিচ আর সফট ফিল দেবে। এর ওপর ডিজিটাল প্রিন্টগুলো তান ট্রেন্ডি আর নিখুঁত, যা সহজে নষ্ট হবে না। পুরো শাড়িটাতেই আছে ঝকঝকে আর ইউনিক মোটিভ, যা আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। ফ্যাব্রিকটা এতটাই হালকা যে আপনি এটা যে কোনো সময় পরতে পারবেন, সকালে, বিকালে বা কোনো অনুষ্ঠানে। সঙ্গে থাকছে একটা ফ্রি ব্লাউজ পিস, যেটা আপনি নিজের মতো ডিজাইন করে পরতে পারবেন। এই শাড়িটা একদম পারফেক্ট ফ্যামিলি গ্যাদারিং, উৎসব বা অনুষ্ঠানে, এমনকি অফিস বা হালকা পার্টিতেও। এখনই নিজের জন্য সংগ্রহ করুন অথবা কাউকে উপহার দিন এই রাজকীয় ডিজাইনের শাড়ি। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা কল করুন zero one three zero nine nine four seven six nine zero নম্বরে। স্টক লিমিটেড, তাই দেরি না করে আজই বুক করে ফেলুন।